আজকে আমি বলবো যে আমার জন্য এবং আমি মনে করি যারা আওয়ামী লীগ করেন এবং মুক্তিযুদ্ধের পক্ষে যারা বিশ্বাস করেন স্বাধীনতা সংগ্রামে যারা বিশ্বাস করেন তাদের জন্য সবার জন্য একটি আমি মনে করি এটি একটি সুখবর সুখবরটা হচ্ছে যে এরকম যে আমি মনে করি যে ইনুসের বিদায় হয়ে গেছে ইনুসের বিদায়ের লাশের উপরে শেষ প্যারাক্টটা যে ঠুকবে সেটি হচ্ছে পল ইনুসের মৃত্যু সেদিনই হয়ে গেছে যেদিন ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীর সাথে মিটিংয়ে এই কথা বলেছিল যে আই উইল লিভ বাংলাদেশ টু প্রাইম মিনিস্টার তার মানে হচ্ছে ডোনাল্ড ট্রাম্প আপনারা যারা বিদেশে বিশেষ করে ওয়েস্টার্ন কান্ট্রিতে থাকেন ইংল্যান্ড এবং আমেরিকা দেশগুলোতে থাকেন তারা আসলে আমাদের বাংলাদেশের আমরা যেভাবে কথা বলি তোকে মেরে ফেলবো কেটে ফেলবো তুই যা এখন শেষ করে ফেলবো ওই রকমভাবে বলে না তাদের একটা ডিপ্লোমেটিক নর্ম আছে একটা ল্যাঙ্গুয়েজ আছে ওইভাবেই তারা কথাটা বলে এবং তারা যদি বলে যে আই এম নট হ্যাপি তার মানে আপনাকে এটাকে বিশাল অনেক বড় কিছু ধরে নিতে হবে যে আপনার এই জিনিসটা আর হচ্ছে না যেমন বাংলাদেশে যদি আমরা কেউ বলি যে আই এম নট হ্যাপি তার মানে এখানে আমরা অনেক কিছু মনে করি যে ফাঁক ফোকর আছে এখানে ম্যানেজ করার বিষয় থাকে বাট এখানে যদি বলে যে আই এম নট হ্যাপি দ্যাট মিন্স যে আপনি যে কাজটা করতে চাচ্ছেন সেই কাজটা আর হচ্ছে না উনি আর সেটা পছন্দ করছেন না সো এটা আসলে যারা ওয়েস্টার্ন কালচারের সাথে একটু কম বেশি উঠা চলা আছে যেহেতু আমরা দীর্ঘদিন থাকি আমরা যে এই জিনিসগুলো বুঝি এবং এটাই বাস্তবতা যে যখন ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীকে বলে দিয়েছে যে আই উইল লিভ বাংলাদেশ টু প্রাইম মিনিস্টার দ্যাট মিনস হচ্ছে বাংলাদেশের বিষয়টা দক্ষিণ এশিয়ার বিষয়টা নরেন্দ্র মোদীর উপরে ডোনাল্ড ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন ছেড়ে দিতে চাচ্ছেন এবং ছেড়ে দিয়েছেন সো যদি বলেন তাহলে আমি বলবো যে ওই দিনই ইউসের মৃত্যু হয়েছে ওই দিনই ইউসের বিদায় ঘণ্টা বেজে গিয়েছে তারপরে তুলসী কেবার গত পরশুদিন ইন্ডিয়াতে ইন্ডিয়ান সিকিউরিটি ইন্ডিয়ান আমেরিকান সিকিউরিটি যে কথাটা বলেছে যে বাংলাদেশের জঙ্গিবাদের উত্থান হচ্ছে বাংলাদেশে উত্তে মাইনরিটি সহ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তাদের নির্যাতন হচ্ছে এই কথাটা নিয়ে তারা খুব কনসার্ন তার মানে আমেরিকান এবং ইংল্যান্ডের ভাষায় পশ্চিমা ভাষায় কনসার্ন মানে হচ্ছে একটা বিশাল বিষয় বাংলাদেশে যেমন একজনকে বলে যে তাকে আমি মেরে ফেলবো আর ওদের কনসার্ন দ্যাস দ্য সেম থিং ইউ আপনি মনে করতে করতে পারেন ওইটার সাথে কম্পেয়ার করতে পারেন কনসার্ন মানে হচ্ছে অনেক বড় বিষয় সো এই জন্য আমি মনে করি যে ওদের মৃত্যু ইনুসের একদম ফুললি দাফন কাফন হয়ে গেছে আর পল কাপুর ইন্ডিয়ান আমেরিকান সিকিউরিটি এক্সপার্ট সে আসছেন ইন্ডিয়াতে মিটিং করতে ইন্ডিয়াতে মিটিং করবেন এই তার মিটিংয়ে আমি মনে করি যে এনউসের লাশ কফিনের ওপর শেষ প্যারেকটা ঠুকে দিবে হচ্ছে এই পল কাপুর তার মানে হচ্ছে আপনি যদি ধারাবাহিক সিরিজ বিষয়গুলো দেখেন অন্ততকে এটার জন্য আপনার রকেট সায়েন্স পড়তে হবে না আপনি যদি অন্ততকে ইন্টারন্যাশনাল পলিটিক্স এবং ইন্টারন্যাশনাল ডিপ্লোমিটিক নর্ম এবং তাদের ল্যাঙ্গুয়েজটুকু বুঝেন তাহলে বুঝতে পারবেন যে ডোনাল্ড ট্রাম্প মুদির সাথে মিটিং করে বলে দিয়েছে আই লিভ বাংলাদেশ টু প্রাইম মিনিস্টার তুলসী শিগাবার্ট বলেছে বাংলাদেশের এক্তিং মাইনোরিটির উপরে নির্যাতন জঙ্গিবাদ হিন্দুদের উপর নির্যাতন এগুলো নিয়ে উই আর ডিপলি তার মানে হচ্ছে দে আর নট হ্যাপি अबाउट বাংলাদেশ দে ওয়ান্ট টু ডু সামথিং থার্ডলি পলকাপুর আসছে পলকাপুরকে পলকাপুরের বিষয়টা আপনি দেখেন এখান থেকে আপনার একটা চমৎকার বিষয় পাবেন যে সেটা হচ্ছে যে পলকাপুর হচ্ছে ইন্ডিয়ান বংশোদ্ভূত সে যে নিয়োগ পাবে সেটা আমরা অনেক আগে থেকে জানি যে ওইভাবেই এই প্রশাসনটা সাজানো হচ্ছে চাইনিজ এন্টি প্রশাসন মানে ইন্ডিয়ান বংশদূত প্রশাসন সাজানো হবে যেমন আগের প্রশাসনটা ছিল কি জো বাইডেনের প্রশাসনটা ছিল যেমন লু সে ছিল চাইনিজ বংশদূত সে ইন্ডিয়া ইন্ডিয়াকে একদম ধাবায় রাখার জন্য বাংলাদেশকে দাবায় রাখার জন্য যা কিছু করা দরকার সে তাই করেছিল কিন্তু ট্রাম্প এডমিনিস্ট্রেশন আবার জো বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের সম্পূর্ণ বিপরীত জো বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনে প্রভাবশালী ব্যক্তি ছিল হিলারি ক্লিন্টন এই ক্লিনটন ফাউন্ডেশনে এই আমাদের সৎখরিনুস প্রায় দুই বারে তিনশো মিলিয়ন ডলারের মতো দিয়ে অনুদান দিয়ে বা ঘুষ দিয়ে যেটি বলেন সেটা ম্যানেজ করতে সক্ষম হয়েছিল এবং বাংলাদেশ আর্মির উপরে একটা প্রেসার ক্রিয়েট করে একটা আন এন্টি একটা এনভায়রনমেন্ট তৈরি করতে সক্ষম হয়েছিল কিন্তু ইনুসের জন্য দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যেটা যে ইনুস ক্ষমতা নেওয়ার কিছুদিন পরেই আবার ডোনাল্ড ট্রাম্প বিজয়ী হয়ে যায় তার মানে হচ্ছে সম্পূর্ণ ইউনুসের বিপরীতমুখী ইনুসের প্রতিপক্ষ যে গ্রুপটা সেই গ্রুপটা মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষমতায় চলে আসে এখন তারা ক্ষমতায় এসেই চাচ্ছে যে জোবাইডের অ্যাডমিনিস্ট্রেশন যে কাজগুলো করেছে অকাম কুকামগুলো করেছে যেমন বাংলাদেশে উনত্রিশ মিলিয়ন ডলার দিয়েছে দেখেছেন আপনারা ডোনাল্ড ট্রাম্প কি হাসির তামাশা ঠাট্টা করেছে সো এগুলো থেকে আপনাদের বুঝতে হবে যে আসলে ইনুস্কে ইনুসখেনিয়া ইনুস প্রশাসনকে নিয়ে ওরা হাস্যরস করছে এবং এদেরকে ইনুসকে এরা কখন সজ্যই করতে পারছে না তার বিদায় কখন হবে এর জন্য ইন্ডিয়া আমেরিকা সহ পশ্চিমারা অপেক্ষা করছে আমরা যদি দেখি এই বিশ্লেষণগুলো যদি করে যে ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য তুলসীগা পার্ডের বাংলাদেশ নিয়ে ডিপলি কনসারন এই বক্তব্যটা তারপরে পলকাপুরের বিষয়টা যদি দেখি যে এনটি চিন্তা সেন্টিমেন্ট আবার পাশাপাশি আরেকটা দেখেন যখন ইনুজ যখন দেখলো যে ইন্ডিয়াতে তার আর জায়গা হচ্ছে না মার্কিন যুক্তরাষ্ট্রে জায়গা হচ্ছে না তখন কিন্তু সে রাশিয়া ইয়াতে যাচ্ছে চায়না যাচ্ছে ইনুসের কিন্তু চায়না আসতে সফর আছে তার মানে হচ্ছে সে তার বাঁচার জন্য সে তার মানে সে নিজেকে কোনো রকম ধরে রাখার জন্য যথেষ্ট চেষ্টা করছে কিন্তু সে জানে না যে সে মৃত সে মারা গেছে এবং তার লাশের উপরে সর্বশেষ প্যারাকটুকু ঠেকে দিয়েছে ঠেকে দিবে পল কাপুর আমি দেশবাসীকে বলবো ছাত্র জনতাকে বলবো সকল দেশবাসী আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বলবো আপনারা কেউ মনোবল হারাবেন না সকলে ঐক্যবদ্ধ থাকুন বিজয় আমাদের ইনশাল্লাহ বিজয় ইনশাল্লাহ আমাদের সুনিশ্চিত আমাদের জন্য ভালো সংবাদ আসছে আর সেকেন্ড থিং যেটা বলবো যে বাংলাদেশের সেনাবাহিনীকে বলবো আপনারা এই দেশের আমাদের গর্বের সেনাবাহিনী আপনারা ইনুস অ্যাডমিনিস্ট্রেশনকে ইনুসকে আর সহায়তা করবেন না ইনুস এদেশের একটা অসাংবিধানিক এবং বাংলাদেশ এনটি একজন মানুষ ইনুসকে জঙ্গিবাদকে এগুলোকে প্রশ্রয় দিবেন না গণতান্ত্রিক দ্বারাকে সকলে সমুন্নত রাখুন সকলকে সহযোগিতা করুন আসুন সকলে ঐক্যবদ্ধভাবে শেখ হাসিনা যেভাবে বাংলাদেশটাকে আগে উন্নয়নের একটা স্বর্ণ নিয়ে গিয়েছিলেন সেইভাবে একইভাবে আবার সেই দ্বারাকে অব্যাহত রেখে আমরা বাংলাদেশের গণতান্ত্রিক এবং অন্যান্য দ্বারাকে অব্যাহত রাখি